সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে সুস্বাগতম। Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি মোহাম্মদ Ratan মিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা, যেখানে দেখেন এখানে আপনার পেয়ারা বাগানে কি সুন্দর করে পলি করা হচ্ছে এবং অফ্রন্ত পেয়ারা গাছে পেয়ারা এসেছে, যার বিনিময়ে এখন একটু পেয়ারা বড় হয়েছে এবং সেই বড় হওয়ার বিনিময়েই এখন পলি করা হচ্ছে এই পেয়ারাগুলো যেন নষ্ট না হয়। এবং এই পেয়ারাগুলোই সর্বোচ্চ, এই দেখেন কত সুন্দর পলি করা হয়েছে, সর্বোচ্চ আর 15 দিন বা 1 মাস বা সর্বোচ্চ 2 মাস এর মধ্যে কিন্তু এই পেয়ারাগুলো পলি করা পেয়ারাগুলো বড় হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখাবো যারা পলি করছে, সরাসরি তাদের সাথে কথা বলবো এবং তাদের সাথে কথা বলে জানবো কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা?
ওয়ালাইকুম আসসালাম। আমরা খুব ভালো আছি।
সবাই দিয়ে একসাথে কাজে ব্যস্ত না?
হ্যাঁ, কাজে ব্যস্ত আমরা।
আচ্ছা আচ্ছা, কয়জন আছেন এখন?
আমরা অনেক লোক তো, আমরা আছি এখন, আমরা আছি 30 জনের মতো আছি আমরা।
আচ্ছা আচ্ছা, সবাই কি আনন্দের সাথে কাজ করতেছেন?
সবাই আমরা আনন্দের সাথে কাজ করি। আমরা
<laughs> পলি করতেছেন নাকি?
পলি করতেছি, হয়তো গাছে যে খুঁটা দেওয়া লাগে খুঁটা দিয়ে আমরা
আচ্ছা আচ্ছা, বর্তমানে বাঁশ দিয়ে খুঁটা দিতেছেন এবং পলি করতেছেন, এই দুইটা কাজই সবাই একই কাজ?
বাঁশ দিয়ে খুঁটা দিতেছি, পলি করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একই কাজ।
আচ্ছা আচ্ছা, পলি একটু করেন তো দেখি কিভাবে কি করেন, মা আপনারা একটু জিনিসটা দেখতে চাই।
এই এতক্ষণে এতক্ষণে
এই যে বাই করতেছে, ভাই কি বাঁশ বাঁধতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলি,
আচ্ছা ভাই, এই যে বাঁশটা বাঁধতেছেন না ঝড়ের দিনে, এরপরও কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
এই আমরা যে পরিমাণ বাঁশ দিতেছি, এখন যদি পূর্ণ মাত্রার ঝড় হয় তাহলে এটা, হ্যাঁ, অতিরিক্ত ঝড় হলে এটা ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই বাঁশটা থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অতিরিক্ত ঝড় হলে এই বাঁশটা থাকবে না।
কিন্তু সাধারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ।
তা তো বাঁশটা মানে ফাড়া, তাই না? ও, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বৃন্দ, দেখেন বাঁশটা কিন্তু ফাড়া বা অর্ধেক করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এটা সাশ্রয়ের জন্য অর্ধেক করে দেওয়া হয়েছে।
আচ্ছা, পেয়ারাটা তো এই মুহূর্তে ছোট আছে, এখন পর্যন্ত রিস্ক আসে নাই।
হ্যাঁ, ছোট না,
হ্যাঁ, যদি আর একটু বড় হয় তাহলে কি প্রথমত পেয়ারা গাছে ভারী হবে,
রিক্স সামনে আসবে।
ভারী হবে বিধায় এই ডালগুলো ভেঙে যাবে, এই জন্যই।
তারপরে ঝড়ের দিন সামনে।
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের দিন। তারপরে এই পেয়ারাটা যখন বড় হবে, তো এই পেয়ারাটা 1 কেজি থেকে 3 পোয়া বা আধা কেজি ওজন হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আধা কেজি।
হ্যাঁ, তো এইটা যদি আধা কেজি হয়, এই ডালটা এইভাবে ভেঙে যাবে, এইখান থেকে ভেঙে যাবে, বরং পেয়ারাটা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেজন্য আমরা এখানে এই পলি এবং ডালের ব্যবস্থা করেছি, যে বাঁশ দিয়া ই করার জন্য ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাঁশটা তো দিলেন, এই বাঁশটা তো শুধু এই একটা ডালের উপর দেখতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক এটাই যে এইভাবে আর একটা গাছের সাথে বেঁধে দেবো, হ্যাঁ, যাতে এটা ওই ভরটা এটাই চলে আসবে।
এই ডালের উপর কিন্তু কোনো কিছু পড়লো না, আর একটা গাছের লগে। বুঝতে পারছি বুঝতে পারছি।
মনে করেন।
ভাইজান কেমন আছেন আপনারা?
এই তো ভালো ভাই।
একবার ঘাইমে গেছেন না?
হ্যাঁ ভাই, খুব গরম।
খুব গরম।
হুম
বিশেষ করে এই যে পেয়ারা গাছের এই যে চতুর্দিকে যে ঝড়ের মতো, মানে ঝড়ের মতো অন্ধকার, আর আলো বাতাস তো আসতে পারে না, তাই না?
হুম হুম। না ভাই, একবারেই না। যে শরীরের অবস্থা দেখতেছেন না কি অবস্থা?
লাঞ্চ করে নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা গাছের, কি অবস্থা?
গাছের অবস্থা ভালো।
ভালো না? ফল আসছে মনে হয় খুব ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব
হ্যাঁ, অনেক
হ্যাঁ, অনেক ফল না
অনেক।
কথা কইছি, কথা বলে।
কাকা?
আমি ভালো ভালো।
ফলের পরিমাণ কি ভালো মনে হইতেছে। এই যে দেখেন, এই যে এই ছোট্ট একটু জায়গায় কত টাকা ফল ফল, এই যে দেখেন, এই যে ফল ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ফল ভালো। হ্যাঁ,
আচ্ছা কাকা, কতদিন পরে এই পেয়ারাগুলো উঠতে পারে, এই যে যেগুলো আপনি পলি করতেছেন?
মোটামুটি এক মাস।
আরো 2 মাস কিংবা 1.5 মাস এর ভিতরে, আরো 2-1.5 মাস মানে সামনে আছে আর কি।
কতদিন? কতদিন? 2 মাস বা 1.5 মাস পরে এই পেয়ারাগুলো ছেঁড়া যেতে পারে।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারজাত করা
আচ্ছা আচ্ছা, এই বাজারজাতগুলো কোথায় করা চিন্তা ভাবনা আপনাদের?
ঢাকা,
আমাদের ঢাকায় যাবে আর কি,
সরাসরি এখান থেকে ঢাকায়?
কারণ বাজার, সরাসরি ঢাকা, এখান থেকে গাড়িতে ঢাকা।
ঢাকায়
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কারণ বাজার অথবা যাত্রাবাড়ি, মানে এই দুই বাজার আর কি।
এখান থেকে তো ক্যারিং খরচটা বেশি হয়ে যায় না যাত্রাবাড়ি ঢাকায়?
অনেক অনেক খরচ আমাদের এই জায়গা থেকে।
তো মানিকগঞ্জে বিক্রি করতে পারেন।
মানিকগঞ্জ আমাদের পোষে না।
এই যে দেখেন বাঁশের যে এখানকার ভাষায় বলে খুঁটা না কাকা?
খোটা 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 খোটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আসলো। এই বাঁশও তো লাগে অনেকগুলো, তাই না?
অনেক বাস লাগে, অনেক কাটতে হয়।
সেই বাঁশগুলো কাটতে হয়, আবার সেই বাঁশগুলো কাটতে হয়, ছাঁটাই করতে হয়।
এই বাগানে কমপক্ষে 1 লক্ষ টাকার বাঁশ হলো লাগবে, 1 লক্ষ টাকার বাঁশ।
1 লক্ষ কোন কি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাঁশটা ইউজ করতেছেন, এই বাঁশটা আবার সামনে বসে ব্যবহার করতে পারবেন না?
সামনের বছর কত হবে কত হবে না,
বেশিরভাগই যেমন উইতে বা পানিতে, হ্যাঁ, বর্ষা পানিতে পচে যাওয়ার সম্ভাবনা আছে।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি। কাকা আপনার নাম? জি,
আমার নাম দুখু।
দুখু মিয়া।
হ্যাঁ,
আচ্ছা দুখু মিয়া কাকা, আপনার বাসা কোথা, জন্মস্থান?
আমাদের জন্মস্থান বাসা হলো যে জিয়নপুর এলাকা,
আচ্ছা আচ্ছা, তার মানে এই স্থানীয় আশেপাশেরই বাসা।
স্থানীয় আশেপাশে আর কি।
আচ্ছা, এই যে পেয়ারা গাছটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কত বিঘা হবে আনুমানিক সব মিলিয়ে?
এখানে 16 বিঘা হবে।
ভাই এখানে বাগান কতটুক সব মিলিয়ে?
আর সব মিলিয়া না খালি কত ওই 28 না,
না ওই ছোট বড় সব বাগান দিয়ে 28 বিঘা না? 28 বিঘা।
তাই আমি হলো জানি না সঠিক।
যাই হোক, এখন যে পলি করতেছেন কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ, পলি করতেছে আজ কমপক্ষে আজ 10 দিন হবে।
10 দিন না?
হ্যাঁ,
কতদিন?
আরো 2-1.5 মাস মানে সামনে আছে আর কি।
2 মাস বা 1.5 মাস পরে এই পেয়ারাগুলো ছেঁড়া যেতে পারে।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারজাত করা
আচ্ছা আচ্ছা, এই বাজারজাতগুলো কোথায় করা চিন্তা ভাবনা আপনাদের?
ঢাকা,
আমাদের ঢাকায় যাবে আর কি,
সরাসরি এখান থেকে ঢাকায়?
কারণ বাজার, সরাসরি ঢাকা, এখান থেকে গাড়িতে ঢাকা।
ঢাকায়
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কারণ বাজার অথবা যাত্রাবাড়ি, মানে এই দুই বাজার আর কি।
এখান থেকে তো ক্যারিং খরচটা বেশি হয়ে যায় না যাত্রাবাড়ি ঢাকায়?
অনেক অনেক খরচ আমাদের এই জায়গা থেকে।
তো মানিকগঞ্জে বিক্রি করতে পারেন।
মানিকগঞ্জ আমাদের পোষে না।
এই যে দেখেন বাঁশের যে এখানকার ভাষায় বলে খুঁটা না কাকা?
খোটা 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 খোটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আসলো। এই বাঁশও তো লাগে অনেকগুলো, তাই না?
অনেক বাঁশ লাগে, অনেক কাটতে হয়।
সেই বাঁশগুলো কাটতে হয়, আবার সেই বাঁশগুলো কাটতে হয়, ছাঁটাই করতে হয়।
এই বাগানে কমপক্ষে 1 লক্ষ টাকার বাঁশ হলো লাগবে, 1 লক্ষ টাকার বাঁশ।
1 লক্ষ কোন কি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাঁশটা ইউজ করতেছেন, এই বাঁশটা আবার সামনে বসে ব্যবহার করতে পারবেন না?
সামনের বছর কত হবে কত হবে না।
বেশিরভাগই তোমার উইতে বা পানিতে, হ্যাঁ, বর্ষা পানিতে পচে যাওয়ার সম্ভাবনা আছে।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি কাকা। আচ্ছা আচ্ছা, দেখি পলি কি করতেছে।
ওই যান, এদিক যান, এদিক যান, আইগেন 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 আইগেন, তো সামনে আইগেন আপনি।
এই পলি যে করতেছে, পলির সাথে কথা বলে দেখি। এই তো সবাই দেখি বাঁশ এবং পলি নিয়ে ব্যস্ত।
না না, এদিক না, ওই দিক ওই দিক ওই দিক,
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
পাঠাই দিন একবারে।
আচ্ছা আচ্ছা, দেখি পলি কোন সাইডে?
আর উত্তরে যান, উত্তরে বলা বানিয়ে গেলে।
উত্তরে না পলি করতেছে শুধু। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে পলি করা হচ্ছে। এই মানিকগঞ্জে কিন্তু একটা সময় এই বাগানগুলো ছিল না, যে বাগানগুলো এখন দেখা যাচ্ছে, এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা শুরু হয়ে গেছে, বিশেষ করে পেয়ারা বাগান দিয়ে এবং কলা বাগান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানটি এই মুহূর্তে আমরা আছি এই মুহূর্তে পেয়ারা বাগানে, মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা, এই দুর্গম যমুনার চরে, যেখানে পলি করা হচ্ছে পেয়ারাগুলো যাতে নষ্ট না হয়, কোনো কারণে ক্ষতির সম্মুখীন না হয়, ঝড় বৃষ্টিতে এবং পোকা আক্রমণে ক্ষতির সম্মুখীন না হয়, যার জন্য সেই পেয়ারা বাগানে আমরা এখন পলি করা দেখব এবং কিভাবে পলি করছে সম্পূর্ণ দেখব। ভাই আসসালামু আলাইকুম। ও ভাই কেমন আছেন? পলি করতেছেন না ভাই? ভাইজান আপনার নাম?
দিন ইসলাম।
জি দিন ইসলাম।
দিন ইসলাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ আহাদ।
আহাদ না?
জি
দুপুরে লাঞ্চ করে নিছেন তো ভাই?
জি ভাই, লাঞ্চ করছি।
যাক, গরমের পরিমাণ কেমন? এই যে পেয়ারা কাজ করতেছেন সারাদিন,
গরম মোটামুটি ভালো।
গরম বেশি না?
হ্যাঁ, লাগে হালকা।
ভিতর তো মানে বাতাস লাগে না, কম। আচ্ছা আচ্ছা, কি ভাইজান আপনার নাম?
ভাই এনেছিলাম। ভাই আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
আচ্ছা আচ্ছা, ভাই তো খুব হাসি খুশি মানুষ, দেখে খুব ভালো লাগতেছে আপনার।
হ্যাঁ ভাই, আমরা হাসি খুশি থাকি ভাই, কষ্ট হ্যাঁ হ্যাঁ ভাই, কষ্ট নিয়ে কাজ করেন।
তাই না? সারাদিনই না মনের ভিতরে ভাই ফুর্তি থাকা ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফুর্তি নিয়ে কাজ করি আমরা। হ্যাঁ ভাই,
যাক ভালো, সারাদিনই কাজ করতেছেন এইভাবে।
হ্যাঁ ভাই, সকাল 8টা।
এক একটা পেয়ারা কি এক একটা পলি?
হ্যাঁ, এক একটা পড়লি।
ও আচ্ছা আচ্ছা। ভাই আপনার নাম?
মোহাম্মদ রাজু।
জি মোহাম্মদ রাজু না?
রাজু।
কাজে কেমন, কাজ করতে কেমন লাগছে পেয়ারা পলি করতে?
ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা, আজ কতদিন লাগতে পারে এরকম পেয়ারা করতে বা পলি করতে?
15-20 দিন।
আরো কোন কি অনেক দিন।
হ্যাঁ,
ভাইজান আরো 15-20 দিন লাগতে পারে।
হ্যাঁ ভাই, তাও আমরা লোক আছে এখন রানিং 20 জন।
রানিং?
হ্যাঁ রানিং 20 জন, তাও 7-8 দিন ধরে করতেছে, আরো লাগবো পুরো এক মাসের মতো।
আচ্ছা আচ্ছা, আরো এক মাসের মতো লাগতে পারে।
হ্যাঁ এই যে আরো বান্ধা লাগবো না,
বলেন কি?
ওই যে উপরে বাদ হইতেছি, পরে বানবো আবার।
ও উপরে গুলা ছোট গুলা কিছু বাদ দিতেছেন?
না বড় তাও আছে, ওই যে টুল দিয়ে বান্ধা লাগবো, নাগল পাই না, নাগল না ফেলে টুল দিয়ে বানবো।
ও চেয়ার বা অন্য কিছু দিয়া দাঁড়ায় করতে হবে কাজটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, যে নাগল না ফেলে
আচ্ছা, এই যে ছিঁড়ে ফেলে দিলেন কেন
ওটা ভাই ই হবো না আর কি, যে কোনো এটা রাখা লাগবো।
এক একটা ডালে?
হ্যাঁ, আর মাঝখানটা ফালা দিলে দুই সাইডে রাখা লাগবো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা তো মনে করেন দুইটাই হবো না, এই জন্য এটা ই করে দিলি এটা সুন্দর বড় হবো।
বেশি বড় হইব।
হ্যাঁ, এটা বড় হবো, পুষ্টি হবো।
কে এক একটা জোপা আপনার 3টা 4টা পেয়ারা থাকে না?
ওই সাইডে এটা একটু বড় হইলে এটা সাইডে রাখতো, কাছে কাটা লাগে না, পেরা পাকলি কাটা লাগে, কাটার সময় ঝামেলা হয়, নষ্ট হয়ে যায়, যেখানে নষ্ট হবো সেজন্য ওটা ফালাই দিতে হবো।
ও তার মানে আপনাদের চাওয়ার থেকেও পেয়ারা বেশি ধরছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আশা থেকেও পেয়ারা বেশি ধরছে, যার জন্য সাইডে পেয়ারাটা আপনারা ফেলে দিতেছেন, ঠিক আছে না?
তো এই কারণেই আর কি।
বুঝতে পারছি। মানিকগঞ্জ জেলার এই পেয়ারা বাগানের ভিডিওটি দেশ এবং বিদেশে যে যেখান থেকে পুরো ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলকে আমার অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ। এবং আপনাদের এই ভিডিও বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি প্রতিদিন রাত 8টা থেকে 9টা পর্যন্ত বা 10টা পর্যন্ত সবার সাথে মোবাইলে কথা বলে থাকি। প্রয়োজন হলে আমার সাথে কথা বলতে পারবেন 01742946088 এই নাম্বারে। এবং যে কোনো বিষয় আপনারা কমেন্ট বক্সে আমার সাথে আলোচনা করতে পারবেন। সকলকে আমি কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে থাকি এবং সকলকেই মোটামুটি সাহায্য করার চেষ্টা করে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।